খুঁটিনাটি রান্নাবাটি কুকিং চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকে বানিয়ে নেব ধনেপাতার আচার। আসল কথা, ধনেপাতা যতই ফ্রিজে এনে রাখি না কেন সেটা কিন্তু বেশি দিন থাকে না। অল্প দিনের মধ্যেই হয় হলুদ হয়ে যায়, না হয় পচন শুরু হয়ে যায়। তাই আর কি ভাবলাম, যখন অনেকগুলো ধনেপাতা আনা হয়েছে বাজার থেকে, বানিয়ে নিই একটুখানি আচার, তাহলে থেকেও যাবে অনেকটা দিন, আর এর স্বাদ কিন্তু লাগবে দারুণ। বিশেষত রুটির সঙ্গে ধনেপাতার আচার খেতে দারুণ লাগে। চলুন তাহলে আচারের সমস্ত পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এই জন্য প্রথমেই আমি ধনেপাতাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একদম মিক্সিতে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর ধনেপাতাগুলো একটুখানি ভেজে নেব। সেই জন্য প্রথমে হাই ফ্লেমে বসিয়ে দিয়েছি কড়াই, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এরপর বেটে রাখা ধনেপাতা সরাসরি দিয়ে দিলাম তেলের মধ্যে। অনেকক্ষণ নাড়াচাড়া করে ধনেপাতাটা ভালোভাবে কষিয়ে নেব, যাতে ধনেপাতার মধ্যে একটুও জল না থাকে। আসল কথা, যখন বেটেছিলাম তখন তো জল দিয়ে বেটেছিলাম, জল থাকলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অধিক। তাই ভালোভাবে কষিয়ে ধনেপাতা থেকে সমস্ত জলটা শুকিয়ে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে ধনেপাতার থেকে জল কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। দেখুন কি সুন্দর টান টান হয়ে গেছে। এরপর কড়াই থেকে সমস্ত ধনেপাতাটা তুলে একটা জায়গায় রেখে দিলাম। অন্যদিকে কড়াই কিন্তু বসানোই রইল। যতক্ষণে কড়াইটা একটু গরম হচ্ছে ততক্ষণে চলুন একটুখানি তেঁতুলের পাল্প বের করে নিই। এখানে তেঁতুলটা আমি প্রায় আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুল থেকে পাল্প আলাদা করে নিচ্ছি এবং সমস্ত ছিবড়েগুলো ফেলে দিলাম। এদিকে কড়াই কিন্তু গরম হয়েই আছে, তাতে দিয়ে দিলাম অল্প পরিমাণ সর্ষের তেল। তেলও গরম হয়ে এসেছে, তাই এবারে ঝালের জন্য দিয়ে দিলাম বেশ কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দেওয়ার সাথে সাথেই দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন এবং একই সঙ্গে দিয়ে দিলাম বের করে রাখা তেঁতুলের পাল্প। তেঁতুলের পাল্প ভালোভাবে কড়াই দেওয়ার পর নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষাতে হবে কিন্তু, এখানেও তেঁতুলের মধ্যে জল রাখা চলবে না, তাহলে কিন্তু আচারটা জলদি নষ্ট হয়ে যাবে। সুন্দরভাবে তেঁতুলের পাল্প থেকে জল যখন শুকিয়ে এসেছে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদের গুঁড়ো। সুন্দরভাবে এবার সমগ্র উপকরণগুলোকে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আচারের মধ্যে তেঁতুল এবং মশলাগুলো যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, দিয়ে দিচ্ছি কষিয়ে রাখা ধনেপাতা। সুন্দর করে নাড়াচাড়া করতে করতে সমগ্র আচারটা কিন্তু কমপ্লিট। এরপর গ্যাসের ফ্লেম অফ করে একটা কাচের বোলের মধ্যে আচারটা ঢেলে রেখে দিচ্ছি। অপেক্ষা করব কিছুক্ষণ যাতে আচারটা সুন্দরভাবে ঠান্ডা হয়ে যায়। মোটামুটি ঘন্টা পাঁচেক পর আচার কিন্তু সম্পূর্ণরূপে ঠান্ডা হয়ে গেছে। কিছুদিন ধরে যাতে আচারটা বাইরে রাখা যায় তাই দিয়ে দিলাম কিছু পরিমাণ ভিনিগার।
এবং একই সাথে অ্যাড করে দিলাম সর্ষের তেল। এবার সব উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে এরপর একটা ছোট্ট জারের মধ্যে সুন্দরভাবে সমস্ত আচারটা ঢেলে রেখে দিলাম। এই আচারটা অন্ততপক্ষে সাত থেকে আট মাস খুব সুন্দরভাবে ফ্রিজার ছাড়াই সংরক্ষণ করা যাবে। আর যদি ভিনেগার না দিই তাহলে সম্পূর্ণ আচারটা ব্যবহার করা যেতেই পারে। বদল হিসেবে আপনি একটু লেবুর রস ব্যবহার করে নিতে পারেন এবং ফ্রিজারে রাখতেই হবে। এক্ষেত্রে কিন্তু ভিনেগার দিলে আচারটা আর ফ্রিজারে রাখার দরকার পড়বে না, বাইরে রাখলে সাত আট মাস নিশ্চিন্তে কিন্তু থেকে যাবে। এইরকম সুন্দর সুন্দর রান্নার ভিডিওস দেখার জন্য অতি অবশ্যই আমার চ্যানেল খুঁটিনাটি রান্নাবাটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন আমার দেওয়া সমস্ত ভিডিওস আপনার কেমন লাগছে। ধন্যবাদ।